এই ডোবা আর জঙ্গলে আর মশাভরা গ্রামে জীবন কম গভীর না, কম জটিল নয়। কিন্তু জীবনকে কি আদৌ কোনো গভীরতায় দেখেছি কখনো? নাকি শুধুই ভাষা ভাষা, অসম্পূর্ণ? কিন্তু তবুও বুঝেছি, জীবনকে শ্রদ্ধা না করলে জীবন আনন্দ দেয় না। সংকীর্ণ জীবন, মলিন জীবন, দুর্বল পঙ্গু জীবন, এই সব কিছু নিয়েই জীবন। কিন্তু আমি আটকে গেছি। জোর করে সরে না গেলে কোনোদিনও এই সংকীর্ণ গণ্ডি ভেঙে বেরোতে পারবো না, পারবো না নিজের ভবিষ্যৎ করতে। কখন গোছাবো নিজের জীবন? কখন করব নিজের কাজ? যে জীবন বাঁচতে চাই তা তো এদের মধ্যে থেকে সম্ভব নয়। একা একা এভাবে নিজের সঙ্গে বাঁচা যায়? শুধু গ্রাম ছাড়লেই হবে না, আত্মীয় বন্ধু সকলের সঙ্গে মনের সম্পর্ক ভুলতে হবে।